হিন্দু জেহাদিদের গালে গালে, আরে জেহাদিদের গালে গালে, জেহাদিদের গালে গালে, জেহাদিদের গালে গালে, আরে জেহাদিরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
আজকে আমরা এই সন্ধ্যাবেলায় যে পদযাত্রা বা মিছিলের আয়োজন করেছি তার উদ্দেশ্য অনেকগুলোই, কিন্তু প্রথম উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে হিন্দুদের ওপরে যে অবর্ণনীয় অত্যাচার চলছে এবং তার প্রতিহত করার জন্য, হিন্দুদের একত্রিত করার জন্য যিনি সবচেয়ে প্রথমে তার নাম আসে, তাকে যেভাবে বাংলাদেশ সরকার অন্যায়ভাবে আটক করে বিনা মানে বিচারের নামে প্রহসন করে আটকে রেখেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ। বাংলাদেশে যে কটি হিন্দু এখনও অস্তিত্ব নিয়ে বেঁচে আছে, সেই হিন্দুদের বাংলাদেশ থেকে বিতাড়িত করা, যে কোনো উপায়েই তাদের উপরে সশস্ত্র আক্রমণ করা, তাদের অন্যায়ভাবে কেস দেওয়া, তাদের উপরে বাড়িতে নারী নির্যাতন করা, এসব করে যতটুকু হিন্দু এই স্বাধীনতার পরে প্রত্যেক বছর কমতে কমতে যে আট পার্সেন্ট এসে দাঁড়িয়েছে, তাদের বাংলা ছাড়া করে, মানে বঙ্গদেশ ছাড়া করে তাকে পুরো বাংলাদেশটাকে একটা মুসলিম কান্ট্রিতে পরিণত করা। সেই উদ্দেশ্যে প্রত্যেক বছর বিভিন্ন কারণে তাদের হিন্দুদের অত্যাচার হয়, কিন্তু এবারে অত্যাচারটা যেন মাত্রা ছাড়া হয়ে গেছিল। সেই অবস্থায় বাংলাদেশের হিন্দুরা যখন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থায় যখন ঘুরে দাঁড়াতে শুরু করে, সেই সময় তাদের কাছে পাথ মানে পথপ্রদর্শক হিসেবে উঠে আসেন চিন্ময় প্রভু নামক একজন সংগঠক। তার অসামান্য বাগ্মিতা এবং সাংগঠনিক শক্তির পরিচয় দিয়ে সম্পূর্ণ অহিংসভাবে বাংলাদেশের সমস্ত হিন্দুদের তিনি একত্রিত করে যে খুব কম সময়ের মধ্যে লক্ষ লক্ষ হিন্দুদের যে জমায়েত করেছিলেন এবং সেই জমায়েতের যে গর্জন, সেই গর্জনে বাংলাদেশের এই
বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে
বাংলাদেশের সরকার যে ভয় পেয়ে গেছে, সেই ভয় পেয়ে গিয়ে তারা প্রথমে কি করেছে, চিন্ময় প্রভুকে অন্যায়ভাবে আটক করেছে এবং বেশ কয়েকদিন ধরে বিচার হচ্ছে না, কোনো বিচার ছাড়াই তাকে আটকে রাখা হয়েছে।
স্বামী
প্রথম দিকে তাকে খেতে দেওয়া হচ্ছিল না, তার ওষুধ দেওয়া হচ্ছিল না এবং একটা আশঙ্কা প্রকাশ করা হচ্ছিল যে হয়তো তাকে কারাগারের মধ্যে মেরেও ফেলা হতে পারে। এই অবস্থায় সারা বিশ্বের সমস্ত হিন্দুরা যে সমস্ত দেশে আছে প্রত্যেকে তারা কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করছে। কিন্তু দুর্ভাগ্যজনক বলা হলেও সত্যি, আমাদের পশ্চিমবঙ্গ তথা মুর্শিদাবাদ এবং বহরমপুরের হিন্দুরা, যারা বাঙালি হিন্দুরা, তারা কিন্তু ভুলে গেছে তারা সত্যিই বাঙালি হিন্দু কি, তা তারা এখনও কিন্তু ভাত ঘুম দিচ্ছে।
হরি ওম হরি ওম হরি ওম।
আমরা আজকে এই সন্ধ্যাবেলায় মিছিলের আয়োজন করেছি। আমাদের প্রথম উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সমস্ত প্রশাসনিক জায়গায় আমাদের এই বার্তাকে পৌঁছে দেওয়া যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে যেভাবেই হোক যত তাড়াতাড়ি সম্ভব অক্ষত শরীরে মুক্তি দিতে হবে। সমস্ত প্রশাসনের মানুষজনের কাছে আমাদের বিনীত একটা অনুরোধ পৌঁছে দেওয়া যে পশ্চিমবঙ্গের হিন্দুরাও কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই। খুব কাছের সময়ে আপনারা বেলডাঙ্গা ঘটনাও জানেন, কি উদ্দেশ্যে কি জিনিস করা হয়েছিল, তাতে প্রশাসনের কি ভূমিকা ছিল, এটাও আমরা বলতে চাই। প্রশাসন তার নিজস্ব জায়গা থেকে নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নিন এবং তার ভূমিকা পালন করুন। শুধুমাত্র একতরফা সিদ্ধান্ত নেবেন না। একতরফা সিদ্ধান্ত কোনটা হচ্ছে কোনটা হচ্ছে না সেটা আমরা খুব ভালো করেই জানি এবং আমাদের বাধ্য করবেন না যাতে আমরা পথে নেমে আমরা অহিংস থেকে সহিংস প্রতিবাদের দিকে যেতে পারি।
Bangla Today Now.